আপনাদের অভিযোগটা ফার্স্ট টাইমে কি ছিল?
আমাদের অভিযোগটা হচ্ছে আপনার ত্রাণ আসছে, কিন্তু ত্রাণ আমাদেরকে দিতেছে না, আওয়ামী লীগ বিএনপি দেখে দেখে দিতেছে ভাইয়া, ঠিক আছে?
কেন দিচ্ছে না? আচ্ছা, আওয়ামী লীগ বিএনপি দেখে দেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, মসজিদটি নামাজ পড়ার উপযোগিতে আপাতত নেই, কারণ দেখতে পাচ্ছেন যে একদম যেই আরও ভিতরে যাচ্ছি ততই পানি বেড়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি আপনাদের যে কতটুকু পানির মধ্যে আমি রয়েছি। এই যে আপনারা একটু লক্ষ্য করলে হয়তো বুঝতে পারতেছেন রাস্তাটা খুবই গম্ভীর হয়ে গেছে। একদমই সাবধানতা অবলম্বন করতে হবে। পা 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 মানে এই যে এই আমাদের আমাদের যেতে হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন যে ভেলা করে কিন্তু এই গ্রামের মধ্যে আমরা ঢুকতেছি, এক বুক পানি প্রায়। আমরা এই ভেলাকে ফলো করে হাঁটতে হবে, না হলে এখানে হচ্ছে ছোটো ছোটো আমরা যেটা পুকুর বলি আর কি, পুষ্করণী, সেই পুষ্করণী রয়েছে। দেখতে পাচ্ছেন কি একটা পরিস্থিতির মধ্য দিয়ে চলতে হচ্ছে আর কি। আমরা একটু দেখাবো আপনাদের, আপনারা লাইনে থাকুন। অভিযোগ করেছেন যে এখানে দলমত দেখে হচ্ছে ত্রাণ দেওয়া হচ্ছে, আমরা কিন্তু তা দিচ্ছি না। তো এখন ত্রাণটা পেয়ে আপনার কাছে কেমন লাগছে?
জি জি ভাইয়া, আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। এই যে ফার্স্ট টাইমে আপনারাই আসছেন, এর আগে আর কেউ এখানে আসে নাই।
জি,
আমরা বারবার বলা সত্ত্বেও আমাদের এদিকে কেউ আসে না। আপনার সবার খবর নেন, কেউ এদিকে কেউ কোনো কিছুই পায় নাই। এই ফার্স্ট টাইম আমরা আপনারা আসছেন, আমরা পাইছি।
আচ্ছা,
কিন্তু ত্রাণটা তো এভাবে দিতে বলে নাই, ত্রাণটা বলছে সবার জন্য।
দেওয়াটা ঠিকও না। জি, সবার জন্য, সবাই বিপদে আছে, দলমত নির্বিশেষে।
আপনি বিশ্বাস না হলে দেখেন আমাদের পরিস্থিতি দেখেন, এই যে দেখেন আমাদের এগুলো একটু ভিডিও দেখেন। আজকে নয় দিন যাবৎ চুলায় কোনো আগুন দিতে পারতেছি না, কোনো রান্না বান্না হইতেছে না, কিছুই হইতেছে না।
জি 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 জি
এই ফার্স্ট টাইম আপনারাই আসছেন ত্রাণ দেওয়ার জন্য। ওই যে দেখেন এখানে ওখানে একজন মুরব্বী আছে, ওনাকে একটু দেওয়া দেন,
জি জি ওনার ওনার বাসার লোক পাঠা দেন।
নামাই দিচ্ছে। আমরা কিন্তু জাস্ট ভিতরে যারা কেউ পাচ্ছেন না, আমরা কিন্তু সেটার জন্যই আসছি।
ঠিক আছে?
কত কষ্ট করে আইসি খাইছিলি মাইলি
আজকে নয় দিন আমাকে নয় দিন চুলায় রান্না হয় না, নয় দিন আজকে নয় দিন চুলায় রান্না হয় না। আমাদের মেয়েদিরা ওনারা ত্রাণ আসছে, কিন্তু ওনারা আওয়ামী লীগ বিএনপি দেখে দেখে দিতেছে, আমাদেরকে কোনো ত্রাণ দেয় না। আমরা বারবার ওনাদেরকে বলা সত্ত্বেও ওনারা আমাদেরকে কোনো ত্রাণ দেয় নাই। এই ফার্স্ট টাইম আপনারা আসছেন,
এখন এখন আওয়ামী লীগ বিএনপি দেখার কিন্তু সময় নাই। এই পরিস্থিতি, এই বন্যায় কিন্তু আওয়ামী লীগ বিএনপি দেখবে না, আমি যেটা মনে করি।
ঠিক আছে ভাই? এখন আপনারা তো আসছেন ফার্স্ট টাইম।
হ্যাঁ, দল আছে সেটা ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে এগুলো জায়গা দিয়ে যাওয়াটাও একটু রিস্ক, কারণ দলের পানা একবারে জাম হয়ে যাচ্ছে। দর্শক, আমরা আপনারা হয়তো জানেন যে কোটি কোটি টাকার মাছের যেই ঘের রয়েছে সেগুলো কিন্তু মূলত পানিতে একদম ডুবে গিয়েছে এবং মাছগুলো চলে গেছে। বহুত ক্ষয়ক্ষতি, খ্যাত ফসল থেকে শুরু করে যেসব ফসলই আমরা প্রতিনিয়ত খেয়ে থাকি সবই এখন বর্তমান পানির তলে। তো এরকম পরিস্থিতিতে আসলে বলার ভাষা আর কি বলবো আপনাদের, আপনারা দেখে বুঝতে পারতেছেন কি একটা পরিস্থিতিতে তারা আসলে আমি আমি নিজেকে আমি বোঝাতে পারতেছি না যে কি বলবো আপনাদের, যে এরকম পরিস্থিতি আমার জীবনেও আমি দেখিনি, এরকম মানে এরকম বন্যা আমার জীবনেও আমি দেখিনি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন, এই এক চাচা বলতেছিল যে একশো বছরেও তারা এরকম ভয়াবহ বন্যা কখনো দেখেনি।
দেখতে পাচ্ছেন এইগুলোতে একশো বছর বন্যা হয়নি, অথচ দেখেন এখন কি একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়ে গেছে। আল্লাহ গো, সবাইকে রহম করো। আর যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। ভিডিওটি আপনাদের সুন্দর মতামত আমাদের একটু কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই এই ফেনীবাসী, ফেনী, কুমিল্লা, নোয়াখালী সবার জন্য আপনারা একটু দোয়া করবেন মন খুলে, আল্লাহ যেন খুব দ্রুততে যেন এই বিপদ থেকে রক্ষা করে। দেখতেই পাচ্ছেন বিপদের কি একটা পরিস্থিতি। দর্শক দেখতে পাচ্ছেন এই বাড়িতে একটু আপনাদের দেখাবো কি এই পরিস্থিতির মধ্যে দিয়ে তারা জীবনযাপন করছে। দেখতে পাচ্ছেন যে এই বাড়িটার কি একটা পরিস্থিতি আপনারা লক্ষ্য করছেন আমাদের ভিডিওতে। আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি। দর্শক, আসলে এখানে খুবই কষ্ট করে তারা জীবনযাপন করছেন, যেটা বলার অপেক্ষা রাখে না। আমরা আমরা একটু ঘরের ভিতরে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখতে পাচ্ছেন ঘরের ঘরের ভিতরে একদম পানি থই থই করতেছে। এটাতে কোনোভাবেই সিমেন্ট বালু দিয়ে আটকানো হয়েছে পানি। খুবই কষ্ট একটা ব্যাপার। দর্শক দেখতে পাচ্ছেন পানি ঢুকছে, হ্যাঁ পানি ঢুকছে। আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম।